আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। স্বাগতম Shahi's Bangla কেয়ারে। আমি শাহি ইমরান আছি তোমাদের সাথে। ভিডিও শুরু করার আগে সবার কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দাও, যাতে এই ধরনের শিক্ষামূলক ভিডিও আপলোড করলে তুমি তোমার ফোনে সর্বপ্রথম নোটিফিকেশনটি পেয়ে যাও। তো চলো আজকে আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর আমার বাংলা বই এর পাঠ-১৫। গল্পের নাম হলো হারজিতের গল্প। এই হারজিত এই শব্দটির মধ্যে দুটা শব্দ লুকিয়ে আছে, একটা হলো হার আর একটা হলো জিত। তাহলে হার জিত, একটা হলো হার শব্দের অর্থ কি পরাজিত হওয়া, আর জিত হলো জয়লাভ করা। তার মানে জয় পরাজয়ের গল্প। কি জানলাম? জয় পরাজয়ের গল্প। অর্থাৎ সবকিছুতেই একটা জয় পরাজয়ের গল্প আছে। তো এ বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলো গল্পটা আগে আমরা খুব ভালো করে পড়ে নিই। গল্পটা আমাদের অত্যন্ত মনোযোগ সহকারে পড়তে হবে। গল্পটা যদি আমরা ভালোভাবে না পড়তে পারি তাহলে পরবর্তী যে উত্তরগুলো আছে এই উত্তরগুলো আমরা কিন্তু করতে পারবো না। স্যার, আসতে পারি? নোমান স্যার দেখলেন দরজায় একটা ছেলে, সে ক্র্যাচে ভর দিয়ে দাঁড়িয়ে আছে। ক্র্যাচ আমরা জানি যে কোনো অসুস্থ বা পঙ্গু লোক চলাফেরার জন্য যে জিনিসের উপর ভর করে চলাফেরা করে ওইটাকে বলা হয় ক্র্যাচ। ভর দিয়ে দাঁড়িয়ে আছে। স্যার বললেন, এসো। ছেলেটা এগিয়ে এলো, বলল, আমার নাম রাশেদ, নতুন ভর্তি হয়েছি। নোমান স্যার জানতেন রাশেদ আসবে। ভর্তির দিন তিনি রাশেদকে দেখেছিলেন, দুটি প্রশ্নও করেছিলেন। রাশেদ চটপট জবাব দিয়েছিল। চটপট শব্দের অর্থ কি? দ্রুত। চটপট শব্দের অর্থ কি? দ্রুত জবাব দিয়েছিল। আচ্ছা, স্যার বুঝেছিলেন ছেলেটি অত্যন্ত মেধাবী। আচ্ছা, ক্লাসের সবার সঙ্গে নোমান স্যার পরিচয় করিয়ে দিলেন। পরিচয় অর্থ কি? আলাপ। পরিচয় অর্থ কি? আলাপ। আর চটপট অর্থ কি? দ্রুত।
ওকে। বললেন, ওর নাম রাশেদ, ও তোমাদের সঙ্গেই পড়বে। ক্লাসে সেদিন ক্রীড়া প্রতিযোগিতা নিয়ে কথা হচ্ছিল। তাহলে ক্রীড়া অর্থ কি আমরা জানি? খেলা। ক্রীড়া অর্থ কি? খেলা। ক্রীড়া প্রতিযোগিতা নিয়ে কথা হচ্ছিল। কেউ অংশ নেবে দৌড় প্রতিযোগিতায়, কারো পছন্দ দড়ি লাফ। নোমান স্যার জিজ্ঞেস করলেন, তুমি কি করবে? রাশেদ বলল, অঙ্ক দৌড় ও মোরগ লড়াই করব। আচ্ছা, এখানে লড়াই শব্দের অর্থ কি আমরা জানি? লড়াই শব্দের অর্থ হলো, ওকে, লড়াই শব্দের অর্থ হলো সংগ্রাম বা যুদ্ধ। যুদ্ধ, লড়াই বা যুদ্ধ। আর জিজ্ঞেস করার অর্থ কি? জানতে চাওয়া। জানতে চাওয়া অথবা বলতে পারো যে প্রশ্ন করা। ওকে। রাশেদ বলল অঙ্ক দৌড় ও মোরগ লড়াই। ক্লাসের সবাই ভাবছিল রাশেদ পারবে তো? নোমান স্যার বললেন, খুব ভালো লাগলো রাশেদ। 3 দিন পরের কথা। সেদিন ক্রীড়া প্রতিযোগিতা। আচ্ছা, ক্রীড়া প্রতিযোগিতা, প্রতিযোগিতা শব্দের অর্থ কি? প্রতিদ্বন্দ্বী। প্রতিদ্বন্দ্বী, সরি, প্রতিদ্বন্দ্বিতা। আচ্ছা, রঙিন কাগজ দিয়ে সাজানো হয়েছে মাঠ। তাহলে রঙিন শব্দের অর্থ কি? রঞ্জিত। আচ্ছা, রঞ্জিত বা রঙিন কাগজ দিয়ে সাজানো হয়েছে মাঠ। মাঠ অর্থ কি আমরা জানি? প্রান্তর। সবার মনে আনন্দ, খুশি। সবার মনে আনন্দ, খানিকটা উৎকণ্ঠা। উৎকণ্ঠা অর্থ কি? উদ্বেগ। কোন খেলায় কে বিজয়ী হবে? ওকে, শুরু হলো অঙ্ক দৌড়। সবার আগে অঙ্ক করে দৌড়ে আসতে হবে। এটা হলো অঙ্ক খেলার নিয়ম যে সবার আগে অঙ্ক করে দৌড়ে আসবে সেই বিজয়ী হবে। সে আসতে পারবে, যে আসতে পারবে সেই বিজয়ী হবে। আচ্ছা, ক্র্যাচে ভর দিয়ে রাশেদ দৌড় শুরু করলো। ও খুব তাড়াতাড়ি অঙ্ক করতে পারে। আমরা জানি তাড়াতাড়ি অর্থ কি? দ্রুত। 95 থেকে 67 বিয়োগ করতে হবে। রাশেদ লিখল 28। লিখেই ক্র্যাচ নিয়ে দৌড় দিল। তার সামনেই রয়েছে দুইজন। পেছনে তাকিয়ে দেখল একজন এগিয়ে আসছে। ততক্ষণে রাশেদ চলে এসেছে শেষ সীমানায়। কোথায় এসেছে? সীমানায়।
ওকে। চারদিকে হইচই পড়ে গেল, রাশেদ জিতেছে। আচ্ছা, এখানে শেষ সীমানা, সীমানা অর্থ আমরা কি জানি? চৌহদ্দি। আচ্ছা, এবার মোরগ লড়াইয়ের পালা। তাহলে মোরগ লড়াই, লড়াই আমরা একটু আগে বলেছি যে লড়াই অর্থ কি? যুদ্ধ বা সংগ্রাম, আর পালা হলো সময়। রাশেদ ক্র্যাচ দুটো রেখে দিল একপাশে, দুহাত পিছনে রেখে প্রস্তুতি নিল সে। বাঁশিতে ফুঁ দিতেই এগিয়ে গেল সামনে। মোরগ লড়াইয়ে অংশ নিচ্ছে ৮ জন, এটা মনে রাখতে হবে। কতজন অংশ নিয়েছিল মোরগ লড়াইয়ে? ৮ জন। আমরা উপরে দেখতে পাচ্ছি কয়েকটা ছেলে মোরগ লড়াই খেলছে। আচ্ছা, শুরুতে রাশেদ কোনো আক্রমণ করলো না। আক্রমণ শব্দের অর্থ আমরা কি জানি? আঘাত। কোনো আক্রমণ করলো না, আঘাত থেকে নিজেকে রক্ষা করলো। আঘাত থেকে নিজেকে কি করলো? রক্ষা করলো। রক্ষা শব্দের অর্থ যদি আমরা বলি তাহলে আমরা লিখতে পারি সংরক্ষণ। ওকে, সংরক্ষণ। লড়াই করতে করতে একে একে পড়ে গেল ৫ জন, বাকি রইল ৩ জন। তার মানে রাশেদ, রাজু, ঝিমিত। ওকে, ওই সময় রাজু এগিয়ে এলো রাশেদের দিকে। রাশেদ চট করে, চট করে, চট অর্থ হলো কি? দ্রুত। চট করে সরে গেল। রাজু পড়ে গেল ঘাসের উপরে। খেলার উত্তেজনায় সবাই হৈ হৈ হইচই করতে লাগলো। বাকি রইল ঝিমিত আর রাশেদ। রাশেদ ভাবলো ঠান্ডা মাথায় খেলতে হবে। ভাবা মানে কি? চিন্তা করা, বিষয়টি নিয়ে ভাবা। আচ্ছা, এখানে উত্তেজনা শব্দের অর্থকে আমরা যদি বলি উৎসাহ বা উদ্দীপনা। উৎসাহ, উৎসাহ বা উদ্দীপনা, উদ্দীপনা, উৎসাহ বা উদ্দীপনা। ঝিমিত এগিয়ে আসছে, লাফিয়ে লাফিয়ে রাশেদও এগিয়ে যাচ্ছে। মুখোমুখি হতেই কাঁধ দিয়ে জোরে আঘাত করলো ঝিমির। রাশেদ সরে গেল। খেলা জমে উঠেছে। মাইকে খেলার ধারা বর্ণনা করছেন নোমান স্যার। আচ্ছা, ধারা বর্ণনা করা কোনো জিনিসের বর্ণনা দেওয়া আর কি। ঝিমিত আবারও আক্রমণ করলো। রাশেদ কাঁধ দিয়ে আক্রমণ প্রতিহত করলো। তাহলে প্রতিহত শব্দের অর্থ কি? বাধাপ্রাপ্ত, বাধা দেওয়া।
বাধাপ্রাপ্ত। আচ্ছা, প্রতিহত করলো, কিন্তু কাঁপতে কাঁপতে প্রায় পড়েই যাচ্ছিল। মনোবল দৃঢ়, অর্থাৎ মনোবল অর্থ কি? মনোবল অর্থ হলো আত্মবিশ্বাস, বা তুমি যদি মনের জোর বা শক্তি লেখো তাও হবে। দৃঢ় অর্থ হলো শক্ত। তাহলে মনোবল দৃঢ় করে সোজা হয়ে দাঁড়ালো সে। হঠাৎ দেখলো তীব্র বেগে, তীব্র বেগে মানে দ্রুত গতিতে, দ্রুত গতিতে এগিয়ে আসছে ঝিমিত। আক্রমণের ভঙ্গিতে, এই ভঙ্গি অর্থ হলো ধরন, ভঙ্গি অর্থ কি? ধরন। আচ্ছা, রাশেদও এগিয়ে গেল। কাঁধ দিয়ে হালকা, এই হালকা অর্থ কি? মৃদু আঘাত করে পথ ছেড়ে দিল। ভারসাম্য রাখতে না পেরে হুড়মুড় করে পড়ে গেল। হুড়মুড় অর্থ কি? অনেক কিছু একসাথে পড়ার শব্দ। আচ্ছা, হুড়মুড় করে পড়ে গেল রাশেদ। বন্ধুরা সব চিৎকার করে উঠল, রাশেদ, রাশেদ। আচ্ছা, বিকালে হেড স্যার বিজয়ীদের গলায় মেডেল পরিয়ে দিলেন। পুরস্কার হিসেবে হাতে তুলে দিলেন বই। তিনি বললেন, হারজিত বড় কথা নয়, খেলায় অংশগ্রহণই মূল বিষয়। তো আমরা আমাদের যে গল্পটা পড়ে ফেললাম, আমরা একটু অনুশীলনী নিয়ে একটু আলোচনা করব। তো চলো অনুশীলনীর দিকে যাই। আমি যে শব্দগুলো তোমাদের এর আগে লিখে দিলাম, সেগুলো সহ এখানে যে শব্দগুলো আছে এই শব্দগুলো আমাদের পড়তে হবে। হ্যাঁ, ক্রীড়া, খেলা, চটপট, তাড়াতাড়ি, উৎকণ্ঠা, উদ্বেগ, তীব্র বেগে, দ্রুত গতিতে, দৃঢ়, শক্ত, আক্রমণ, আঘাত। তোমরা দেখতেই পাচ্ছ এই এক নম্বরে যে শব্দগুলো আছে এ উপরেই কিন্তু এই শব্দের অর্থগুলো দেওয়া আছে এবং আমি এই বইয়ের ভিতরেও দিয়েছি এবং আমি এরপরেও তোমাদের এখানে শব্দের অর্থগুলো অ্যাড করে দেব। ২ নম্বর প্রশ্ন দেখেই আমরা বুঝতে পারছি এবং কয়েকটা ছেলে এখানে খেলাধুলা করছে। এটা হলো বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু। ৩ নম্বরের যে প্রশ্নটা আছে আমাদের, এটা একটা শূন্যস্থান। আর চলো শূন্যস্থানটা সমাধান করি। স্যার বুঝেছিলেন ছেলেটা অত্যন্ত কি হবে? মেধাবী। ছেলেটা অত্যন্ত মেধাবী। আচ্ছা, সেদিন ক্লাসে ক্রীড়া ড্যাশ নিয়ে আলোচনা হয়েছে। ক্রীড়া প্রতিযোগিতা, প্রতিযোগিতা নিয়ে কথা হচ্ছিল। রঙিন কাগজ দিয়ে ড্যাশ সাজানো হয়েছিল। খ, মাঠ সাজানো হয়েছিল। আচ্ছা, খেলার উত্তেজনায় সবাই হইচই করতে লাগলো, হইচই করতে লাগলো।
দেখো, এখানে কিছু শব্দের অর্থ দেওয়া আছে, শব্দের অর্থগুলো আমাদের জানতে হবে। চটপট, খুব তাড়াতাড়ি কিছু করা, হুড়মুড়, অনেক জিনিস একত্রে পড়ার শব্দ। ক্র্যাচ, হাঁটার সমস্যায় ব্যবহার করা যায় এমন লাঠি। ধারা বর্ণনা, কোনো কিছুর ধারাবাহিক বিবরণ। মেডেল, বিজয়ীদের দেওয়া এক ধরনের পদক। এ কয়েকটি পাঁচটি শব্দ আছে, এই পাঁচটি শব্দ দিয়ে আমরা নিজের মতো করে বাক্য তৈরি করব। আচ্ছা, লিখতে পারি, রানা তীব্র গতিতে ছুটে গেল। মেধাবী, রানা অত্যন্ত মেধাবী। তোমরা নিজেদের মতো করে লিখতে পারো। সীমানা, তোমার উচিত নয় সীমার বাহিরে, সীমানার বাইরে যাওয়া। আঘাত, কাউকে আঘাত করা উচিত না। মেডেল, বিজয়ীদের মেডেল দেওয়া হয়। ওকে, আমরা বাক্য তৈরি করে ফেললাম। এরপরে আমরা প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমাদের ক নম্বর প্রশ্নে আছে, নোমান স্যার কিভাবে বুঝলেন রাশেদ মেধাবী? আমি তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে আমাদের গল্পটা অত্যন্ত ভালো করে পড়তে হবে। তাহলে নোমান স্যার কিভাবে বুঝলেন ছেলেটা মানে রাশেদ মেধাবী? রাশেদ যখন ভর্তি হতে এসেছিল, রাশেদ যখন ভর্তি হতে এসেছিল তখন নোমান স্যার তাকে প্রশ্ন করেছিল এবং প্রশ্নগুলোর উত্তর সে চটপট দেওয়ার কারণে নোমান স্যার বুঝে নিয়েছিল যে রাশেদ অত্যন্ত মেধাবী। আচ্ছা, অঙ্ক দৌড় খেলার নিয়ম কি? অঙ্ক দৌড় খেলার নিয়ম হলো, আমরা গল্পের মধ্যে পড়েছি যে অঙ্ক যে আগে করে দ্রুত নিয়ে আসবে সেই বিজয়ী হবে। আচ্ছা, রাশেদ অঙ্ক দৌড়ে কততম হয়েছিল? আমরা জানি রাশেদ অঙ্ক দৌড়ে প্রথম হয়েছিল। এরপরে মোরগ লড়াই তৃতীয় হয়েছিল কে? মোরগ লড়াই তৃতীয় হয়েছিল রাজু। আরেকটা কি, খেলা শেষে হেড স্যার কি বললেন?
খেলা শেষে হেড স্যার যেটা বললেন যে খেলায় জয় পরাজয় থাকবে, খেলায় অংশগ্রহণ করাটাই আসলে মূল বিষয়। খেলা শেষে হেড স্যার বলেছিলেন যে কি বলেছিলেন? হার জিত বড় কথা নয়, খেলায় অংশগ্রহণ করাটাই বড় কথা। আচ্ছা, 7 নাম্বার দেখো, সঠিক উত্তরটি বাছাই করি ও বলি। ক্র্যাচে ভর দিয়ে এগিয়ে এলো কে? রাশেদ। রাশেদ যে যে খেলায় নাম দিয়েছিল, কি কি খেলায় নাম দিয়েছিল? অঙ্ক দৌড় ও মোরগ লড়াই। মাইকে ধারা বর্ণনা করছেন নোমান স্যার। হেড স্যার বিজয়ীদের হাতে তুলে দিলেন, বিজয়ীদের হাতে তুলে দিলেন বই। মোরগ লড়াইয়ে অংশ নিয়েছিল কতজন? 8 জন। ওকে, এরপরে 8 নম্বরে দেখো, ক্রমবাচক সংখ্যা বলি ও লিখি। 1 থেকে, অর্থাৎ প্রথম থেকে দশম পর্যন্ত, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, এভাবে 1 থেকে 10 পর্যন্ত ক্রমবাচক সংখ্যা দেওয়া আছে। এই ক্রমবাচক সংখ্যাগুলো আমরা একটু ভালোভাবে দেখতে হবে আমাদের। এই মাধ্যমে আমাদের ক্লাসটা শেষ হয়ে গেল। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।